আসসালামু আলাইকুম। আমার নামটি হলো খোকন বয়াতি, নান্দাইল থানা বাড়ি, দেওয়ানগঞ্জ বাজার হলো আমার ঠিকানা। আর আমি যে পালাটা নিয়ে আজকে আমি এখানে দাঁড়ায় আছি, সেই পালাটার নাম হলো গাজী কালু।
গাজী কালো।
গাজী কালু। সেই পালার গানগুলি যদি আপনারা শুনতে ভালো লাগে তাহলে আমার জীবনটা সার্থকতা।
হা হা হা।
আর যার উসিলা এখানে আইছি আমি, আমার সোহাগ ভাই, তার কাছে আমার লাখো কোটি সালাম সালাম, ধন্যবাদ।
সালাম সালাম। হ্যাঁ।
হ্যাঁ, ওরে দারুণ বিধি
বিধি গোয়া আমার দারুণ বেদি, বিধি গোয়া আমার।
বিধি গোয়া আমার, এমন সময় কালে মায় গো, কোনবা কাম করে গো দারুণ বিধি।
করে গো দারুণ বিধি, বিধি গোয়া আমার দারুণ বিধি, বিধি গোয়া আমার।
কান্দে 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 মায়ে গো, ও সেই দিনের
কালে গো দারুণ বিধি, বিধি গোয়া আমার দারুণ বিধি, বিধি গোয়া আমার।
মায়ের কান্দুনে আল্লাহর গো বিকে পাতা
জহরে গো দারুণ বেদে, বিধি গোয়া আমার দারুণ বিধি, বিধি গোয়া আমার।
আসিল না আলী কাল্লা গো,
ও
কাম
করে গো দারুণ বিধি, বিধি গোয়া আমার দারুণ বিধি, বিধি গোয়া আমার।
তারপরে
কি বা হইল গো
ও বৈর ডনা
করে গো দারুণ বিধি, বিধি গোয়া আমার দারুণ বিধি বিধি গোয়া আমার।
অবুধ
হ্যাঁ
বৈরনগরে ছিল মনিহরের বাড়ি।
আচ্ছা আচ্ছা,
বাবার সাহস সেকান্দর একটি ছেলে হইছে, সন্তানদের হারাইছে।
হ্যাঁ আড়াইছে।
বাবা নদী থেকে একটা সন্তান আনছে।
হ্যাঁ বেটা শয়তান নাকি?
বেটা শয়তান না, শয়তান আনছে রে গোলামের ভূত।
তা কি সন্তান আনছে ভাঙ্গিয়া তো কই ভাই।
আচ্ছা যা হোক, সন্তানরা যখন বাড়িতে লয়ে আইছে বাবা, একদিন দুই দিন তিন দিন সাত দিন হয়ে গেছে, ছেলেটার নাম তো হইতাছে।
হ্যাঁ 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 থয়ে দেন।
বাবা ছেলেটার নাম তো তো বাবারে বাচ্চা গুচ্চা নাম রাখছে বাবা কালু।
হ্যাঁ হ্যাঁ ইল্লাল্লাহ।
হক মাওলা, কালু যখন নাম রাখছে বাবা দিন যাইতাছে, গনার দিন পার হয়ে যাইতাছে। এই দিক দিয়ে আল্লাহ কো জিব্রাইল, এই তুমি কার বাপ প্রাণে চাও, একটা কাজ করো।
হ্যাঁ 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 মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাজ দইল, কাজ দইল তোমার যে আকাশে চন্দ্রটা তিনটা ভাগ করবা, করিয়া দুইটা ভাগ দুই দিকে নিবা, আর একটা ভাগ মা ও জোয়ার সুন্দরী নাভির গোড়ার মধ্যে দিবা।
হ্যাঁ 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 বাহ,
বা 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 এই কথা যখন কইছে রে বাবা, জিব্রাইল কি আর থাকতে পারে?
না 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 না,
আস্তে আস্তে ধীরে ধীরে সইলা গেছে বৈরনগরে।
হ্যাঁ
বাবা সেদিন আকাশের চন্দ্র তিনটা তিন কণ্ঠিত হইয়া একটি কণ্ড মা ও জোয়ার সুন্দরী গর্ভে গেল চলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবারে মা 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 সেদিন স্বপ্নে দেখে, স্বপ্নে
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ
ও কি স্বপন দেখিলাম আমি রাত্র নিশা কালে,
সকালে স্বপন দে গেলাম গো আমি রাতনে সকালে
কাল স্বপন দেখলাম গো স্বামী রাত্র নিশা কাল,
তোর মন্দির ঘরে কে স্বপন দে গেলাম গো স্বামী তোর মন্দির ঘরে।
এমন সময় কালে পাই গো কাম করে কাল সব
কোন বাই কাম করে স্বপন দে গেলাম গো আমি রাতনে সকালে।
শূন্য শূন্য স্বামী দন গো বো
শোনো বাবা বলে যে তোমারে কি স্বপন দে কেলাম গো আমি রতনে সকালে।
মা কাল স্বপন দে কিয়া গো মায়ে কান্দে যারে যারে।
যারে যারে কি স্বপন দে কেলাম গো আমি রতনে সকালে।
স্বামী, ও স্বামী, স্বামী বাবা,
হ্যাঁ বাবা,
কাল স্বপন দেখিয়া মা ও জোয়ার সুন্দরী ঘুমের থেকে শিখেলতে উঠিয়া জন বয়স বয়জন পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
বাবা শাহ সেকান্দর বাদশাহ কইতাছে, রানী তোমার কি হইছে?
হ্যাঁ হ্যাঁ স্বামী কি করছো?
স্বামী গো, ও স্বামী, আমি না আজকে আজকে একটা দুঃস্বপ্ন দেখেছি।
কি গো, কি স্বপন দেখিছ?
স্বপ্ন দেখেছি আকাশের চন্দ্র যেমন তিনটা খণ্ডিত হইয়া দুইটা দুই দিকে চলে গেছে, একটি খণ্ড স্বামী আমার নাভির গোড়ায় চলে এসেছে।
হ্যাঁ ভালো খবর। হ্যাঁ
মাওলা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
তখন এই কথা কইছে বাবারে শাহ সেকান্দর বাদশাহ মনে মনে চিন্তা করতেছে, আল্লাহর খেলা শুরু হয়েছে না বাবা।
হ্যাঁ হ্যাঁ
সেই দিন সেই দিন শাহ সেকান্দর বাদশাহ মা অজ্জর সুন্দরীর সাথে মধুর মিলনে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধু খাইবার গেছে, মধু খাইবার গেছে।
তো ওই গোলামের ঘর গোলাম মধু খাইতে গেছে, মধুর মিলন করতে বিরতি হতা বিরতি।
হ্যাঁ ভাঙ্গিয়া কোন যে, হ্যাঁ হ্যাঁ এবার বুঝায় কোন যে
হ্যাঁ, কাল স্বপন দে কিলাম গো স্বামী রাতনি
রতনে সকালে কাল স্বপন দে কেলাম গো স্বামী রতনে সকালে।
মধুর মিলন করে গো বাবা সেই দিনের কালে,
আগে এই জনে কালে কাল স্বপন দে কেলাম গো স্বামী রতনে সকালে।
মধুর মিলন করে গো বাবা আমি গেলাম ময়া। এই
কয়া কাল স্বপন দে কেলাম গো স্বামী রতনে সকালে।
এমন সময় কালে বাই গো কোন বাকাম
কামতারে কাল স্বপন দে গেলাম গো স্বামী রতনে সকালে,
মধুর মিলন করে গো বাবা, আমি গেলাম কই।
সেই দিনের কালে কাল স্বপন দে গেলাম গো স্বামী রতনে সকালে, কাল স্বপন দে গেলাম গো স্বামী রতনে সকালে।
তখন বাবা
আ আব
সেদিন শাহ সেকান্দর বাদশাহ মিলন করে মা অজুয়া সুন্দরীর সাথে রাত্র নেশাকালে।
হ্যাঁ
আল্লাহ বলে, জিবরাইল
হ্যাঁ
তাড়াতাড়ি একটা ছেলে সন্তান দেও, একটা ছেলে সন্তান দেও,
হ্যাঁ হ্যাঁ একটা ছেলে শয়তান দেব তো কি দিত?
গোলাম আর গোলাম, ছেলে সন্তান।
হ্যাঁ বুঝায় কোন যেন।
বাহ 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 বাবা, আল্লাহ যখন কইছে একটা ছেলে সন্তান দিত দুনিয়ার বাড়িতে, এই দিক দিয়ে করছে কি বাবা, সেই প্রথম দিন যে মিলনটা করছে সেই মিলনের মধ্যে একটি ছেলে সন্তান দিল তার গর্ভের মধ্যে।
হ্যাঁ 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 বাহ
বাহ বাহ, ছেলে সন্তান জন দিছে বাবা, দিন যাইতাছে গনার দিন পার হইতেছে।
হ্যাঁ হ্যাঁ কুলো ভয়ে মুততে দে,
অভূত তোর গোলামের ঘরে গোলাম গোলাম, জীবন মরা মুচ্ছ শোন হইছে না, অন্য যে আরো মরতে চায় তোর গোলামের ঘরে গোলাম হাতে করতো না মিস হাতে আপনারা তো দেখছি।
শুরু সময় সবকে বাইরে মুচ্ছি।
তখন বাবা এক মাস দুই মাস তিন মাস হয়ে গেছে, মা মার তো বমি বমি বাপ বাবা দিন যাইতাছে মা খালি বমি ওয়া
হ্যাঁ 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 আহা আ ওয়া ওয়া
বাবা সাত মাস জন গুজরে গেছে জগতের বাড়িতে। সাত মাসের কালে মায়া ও মায়া রে শরীর বেদন,
বমে বমে করে
সাত মাসের কাহা এ মায়ার গো বেদর
শরীর বেদন করে গো ইয়া না রে নাই রে নাই রে আ
নাই রে আনা আল্লাহ লীলা দইবার খেলা গো কি হয়েছে?
কে বোঝে তুই ভারে গো,
আল্লাহ লীলা দইবার খেলা গো
কে বোঝে তুই ভারে গো।
জীব
আহা
তখন এইভাবে দিন যাইতেছে, গনার দিন পার হইতেছে, আট মাস বাবা নয় মাস, এই গোলামের ভূত নয় মাস, দশ মাস দশ দিন পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ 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 আরে
মার কাল কটন বেদনা আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বাবা সেদিন মা ও সুন্দরী ডাক দিয়া কয়, দাসী দাসী রে,
হ্যাঁ কি গো রানীমা,
আমার না কিরম কিরম লাগতেছে জানো?
কিরম কিরম লাগতেছে?
আসলে কি কয়াম, আমার তল ফেটটা ভাল লাগতেছে মাঝে মাঝে, আর কি কয়া ওর গোলামের ঘর গোলাম।
হ্যাঁ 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 অসার উড়ে
কালো বেদনা উড়ছে গো স্বামী গো স্বামী গো,
নিরলাই মন্দিরে
কালো বেদনা উ উর
উড়ছে গোদাসে নিরলাই মন্দিরে রে আমার কেউ নাই নাই রে।
বাস্তাম না যে রে আমার কেউ না আয়না, কালো বেদনা
উড়ছে গোদাসে নিরলাই মন্দিরে
নিরলা, তারপরে কি বাগ হইল শুনেন বয়া ও
বয়ারে আমার কেউ নাই নাই রে।
এ তারপরেতে কি বাগ হইল আফা গো বুঝা, তারপরেতে কি বাগ হইল ও জানাই সবা রে।
কি বা গো আপা হ আপা কি বা গো সবার মাঝে হা
বাবা সেদিন বাবা একটা ছেলে সন্তান হয়েছে দুনিয়ার বাড়িতে, বুঝছো?
হা হা
হক মাওলা,
ইল্লাল্লাহ
যখন একটা ছেলে সন্তান হয়েছে, গনার দিন পার হইতেছে, অনেকদিন চলে গেছে।
হা হা
বাবা ও দাসী দাসী রে,
হা হা রানীমা
আমার ভুটটা তো দেখতে এমন তো কম বালা না, না ও কত আদা লাডুমটা লাগা, তাহলে আমার ভূতের নামটা রাখ।
না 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 হা হা আমি তুমি মনে হইরা দাও আমি কই
দূর দাসী করে দাসী রে, কাশির ঘরে কাশি, আমি মনে হলে তুই হ্যাঁ তো আমি বাড়ি যে দাসী তাড়াতাড়ি যাও, আমার মনে পড়ে খবর দাও।
হ্যাঁ তে কই এলাও। হা হা রানীমা হা
বা দাসী ঘরে দাসী থাকতো কি আর বারে, বাবা ঠ্যাং দিয়ে হাত তোলে ধরতাছে।
না না জুতা জুতা
ও ও ঠিক আছে ঠিক আছে ঠিক ঠিক আছে, জুতা জুতা, বাবা জুতা দিয়ে হাত তোলে ধরতাছে।
হা হা
গে ডাক দেখো মনি, একটা সুখবর আছে।
হা হা কও কও, কি খবর?
সুখবর হলো আপনার রানীর ঘরে একটি ছেলে সন্তান হয়েছে।
হা হা বাহ,
বাবা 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 বাহ, সন্তানের কথা শুনছে বাবা জগতের বাড়িতে।
হা
শাহ সেকান্দর বাদশা ছিল গো, আমি বলে যা বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা আইতাছে।
হা
রানী কি হয়েছে তোমার?
হা হা শয়তান ওই সন্তান, সন্তান হয়েছে।
কি হয়েছে কি হয়েছে? সন্তান হয়েছে। আচ্ছা ঠিক আছে বাবা।
হা হা
সেই সন্তানরা সেই দিন আগে লয় বাবা কালু।
হা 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 হা
কালু কয়, মা মা গো, আমার বাইয়ারে আমার তেন দেও, বাইয়ারে বাইয়ারে আমার তেন দেও।
হা হা হা
বাবা
হা
ও বাবা, সেদিন বাবা কালু সন্তানটা কুলের মধ্যে লইছে, দিন যাইতাছে গনার দিন পার হইছে, বাবার নাম রাখছে গাজী হক মৌলা ইল্লাল্লাহ।
হা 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 হক মৌলা।
বাবা গাজী রাখছে দুই ভাই একখানো।
হা
দিন যাইতাছে গনার দিন পার হইতাছে, লেখাপড়া শিক্ষাবিদ্যা শিক্ষা বাবা সেই গাজী কালু দুই ভাই বড় হয়ে গেছে।
হা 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 হা
বাবা বারো তেরো বছর হয়ে গেছে।
হা
তখন শাহ সেকান্দর আসিন মনে মাঝে সুবুদ্ধি,
লাগিয়া গেছে খুব দিয়ে।
হ্যাঁ হ্যাঁ রে আসলে তো রে লাগিয়ে গেছে কুবুদ্ধি।
হা হা
বাবা কুবুদ্ধি লাগিয়ে তখন কথা যাতে কর্মে করলে এই কাম করা আমার চলে।
হা হা যা করে কবাডে দরবার।
বাবা গাজীকে রাজ সিংহাসনের মধ্যে বয়াম আল্লাহ যে বাবা বাহ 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 এই কথা কইছে।
হা হা বাহ বাহ
বাবা উজির নাজির দৌড়ে গেছে
হা হা
বাবা গাজীর কাছে।
হা হা তোর বাপ লগে গেছিন।
এই আস্তে বাবা গাজী, একটা কাম করো, তোমার বাবার আদেশ আমরা সাথে চলো।
হা হা কও কও। হা কই
বাহ, গাজী কই আবার কোন অপরাধ করলাম পিতার কাছে? আচ্ছা ঠিক আছে, গে দেখে লই।
হা হা
বাবা সেদিন বাবা গাজী অস্তে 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 অস্তে
আস্তে আস্তে যাওয়া যাইছে আছে।
উজিরের সাথে চলে গেছে
হা হা
বাবা মনিবের দরবারের মাঝে।
হা হা হা
মনিবের দরবারে গেছে সন্তান তো নিজ দিকে নিজ দিকে চায় রইছে।
হা হা
বাবা গাজী একটা কাজ করো তুমি,
হা হা বলেন বলেন
আমি তো কোন বুড়া হয়েছি, হ্যাঁ তাহলে তুমি রাজ সিংহাসনে বউ, আমি একটু রেস্ট নেই বাবা।
বলেন বলেন, এটা আমার দ্বারা সম্ভব হবে না, এটা আমার দ্বারা সম্ভব হবে না,
হ্যাঁ কেন বাবা, তোমার কি হয়েছে?
আমার বেজাল আছে।
বাবা রে, সেই দিন বাবা গাজী কয় পিতা
হা হা হা
আমাকে ক্ষমা করবেন পিতা, আমি কিছুতে রাজ সিংহাসনে বসতে পারবো না পিতা, আমি রাজ সিংহাসনে বসতে পারবো না।
হা হা না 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 না। হা হা হা
একই বাবা কাজী, তুমি যদি রাজ সিংহাসনে না বও তাহলে জানো আমি তোমাকে কি করতে পারি?
হা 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 করেন,
তোমাকে আমি সলিত দেব।
দেন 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 দেন।
হ্যাঁ দেখছো, আপনারা তো শুনছেন সলি দিতাম, রাজি আছে তো রাজ সিংহাসনে বসতে রাজি না।
না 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 না।
বাবা গাজী মনে মনে চিন্তা করে যে আল্লাহ গো, আমি তো জন্ম নিয়েছি একটা হিন্দুর ঘরে, আর আমি চাই না বাদশাহী, শুধু চাই আমি তোমারে।
হা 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 ইল্লাল্লাহ।
হক মাওলা। এই কথা কইছে বাবারে, রাজ সিংহাসনে বসবে না। সাহস সেকন্দর বাদশা রাগে বাঘের বাচ্চা।
হা হা হা
এই বাবা গাজী, এখনো বলো তোমার সময় আছে, তুমি রাজ সিংহাসনে বসবে কিনা?
না না না, আমার দ্বারা সম্ভব না।
বসবে না, বসবে না?
না না না।
তাহলে দেখো আমি তোমাকে কি করতে পারি।
আহা
ডাক দেখো উজির,
হা হা মানে
একটা কাজ করো,
বলেন।
আমার বাবা গাজীকে হাতে পায়ে বান্ধিয়া তারে মাটির মধ্যে ফালায় তো
হা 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 হা
বারোটা আত্মি সারিয়া বাবা গাজী রে ফারায়া না মারিয়া ফালাও।
হা হা আল্লাহ গো।
বাবা যখন কইছে বারোটা আত্মি সারিয়ে দিবি, বাবা গাজীকে পাড়ায় মারবি, বাবা গাজী কয় আল্লাহ গো, ও আল্লাহ, আমি তো তোমার, তুমি তো আমারে মারতে পারো না, মারতে পারো না আল্লাহ, তুমি আমারে মারতে পারো না।
হা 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 না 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 না।
আল্লাহ কয় জিব্রাইল,
হা হা হা
বাবা গাজীকে আমি সৃষ্টি করেছি, গাজীকেও আমি সৃষ্টি করেছি, কিন্তু মারবার লাগে সৃষ্টি হন আমি করি নাই, মারবাম কিন্তু দেরি আছে।
হা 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 না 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 না। হা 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 হা
বাহ বাহ বাহ। তখন বাবারি বাবা গাজীকে হাতে পায়ে বাঁধছে, বান্ধিয়া বাবাকে দুলা সূর্যা তৈছে বানায়া।
হা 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 হা
বাবা জন ভালো তুইছে বুঝ,
হা
দশটা হাতি, এই বারোটা হাতি বেড়া, বারোটা হাতি।
হা
তখন কোন কাম করছে বাবা?
বারো রাত্রি বাবা চলে আসতে জন ছাড়িয়ে দিছে বনের পশুর।
হা হা
দেখো বাবা, সে বনের পশুর ছাড়িয়ে দিচ্ছে বারোটা আত্মি অস্তে অস্তে দৌড়াইতেছে, আইতাছে আইতাছে, জন আইতাছে, আয়া হারিয়া দেখছ, লক্ষ্য করেছা কিরে
হা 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 হা
বাবা, সে তো গাজী,
হা
স্বয়ং আল্লাহ তাকে পীর বানাইছে।
হক মৌলা।
ইল্লাল্লাহ, কেমন করে তাকে আমি পাড়ায় মারবো?
হা
সেদিন বনের পশুর সেও বাবা গাজীর কথা বুঝে।
আসসালামু আলাইকুম।
বাবা, আর মানুষে চিনলাম না, মানুষকে আমরা কেমন মানুষ হয়েছি জগতের বাড়িতে।
হা হা হা
ওরে আল্লাহ তোমায় না চিনিয়া
এলাম জীবনে কে করলাম বল রে, হাই গো আল্লাহ তোমায় না চিনিলাম।
মানুষ না, কি করলাম কি করলাম গো আল্লাহ জগতে তাকিয়া, মানুষ হইয়াছিলাম না গো মানুষ জগতে।
হাজার নায়ক আমি বাবা গাজে রে গো, হাই গো বাবা তোমায় না চিনিলাম, জীবনে কি করলাম বল রে, হাই গো বাবা তোমায় না চিনিলাম।
মানুষ চিনো চিনো রে মানুষ,
আহা
আমি যাই রে কইয়া,
আ
পরে যেন তা কয় আল্লাহ গো মানুষ যাইতাছি বলি।
বলে আরে সোনা বন্ধু তরে কোলে লইয়া, মনের আশা মেটাইব রে, সোনা বন্ধু তরে কোলে লইয়া।
বইল না বইল না রে মানুষ
হা
আমার আল্লাহ রে,
এ
আল্লাহর নামটি লইয় মানুষ গো আমি যাইতাছি
গো দমে দমে যায় রে, সোনা বন্ধু তরে কোলে লইয়া, মনের আশা মেটাইব রে, সোনা বন্ধু তরে কোলে লইয়া।
বাবা ওবু,
হ্যাঁ
সেদিন দশটা বারোটা আত্মি সাইরা দিচ্ছে বাবা, সেই বনের আত্মি গাজীকে সালাম দিয়া আবার ঘুরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
বাবা গাজী শরীরের মধ্যে ভাড়া দেয় না। বাবা উজির
হ্যাঁ হ্যাঁ মানে
কি খবর? কলমণি
হ্যাঁ হ্যাঁ
আপনার বাবা চিন্দা পীর গাজী হেতু চিন্দা পীর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সে জাদু জানে, জাদু জানে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসলে জাদু জানে, না হলে মানুষ হয়ে বনের পশু সারিয়া দিছি, একটা ভাড়াও দিছে না, আবার সালাম জানায় চলে গেছে।
হ্যাঁ
বাহ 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 বাহ, ওরে দুঃখ সহে না,
সহে না দুঃখ সহে না রে, দুঃখ সহে না, দুঃখ সহে না রে।
কান্দে কান্দে বাবা গো গাজী সেই দিনের
আজে সেদিনের কালে রে দুঃখ সহে না, দুঃখ সহে না রে, দুঃখ সহে না, দুঃখ সহে না রে।
বাবা মারো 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 গো পিতা, মারো যে মারে,
মারা আমায় রে দুঃখ সহে না, দুঃখ সহে না রে, দুঃখ সহে না, দুঃখ সহে না রে।
কি গেলা কে লাই গো আল্লাহ আই জগতের মা যা।
আসে জগতের মা আরে রে দুঃখ সহে না, দুঃখ সহে না রে, দুঃখ সহে না, দুঃখ সহে না।
এ শুনো শুনো প্রাণের কবিতাটা আটা কি যে তু মা
মারে রে দুঃখ সহে না, দুঃখ সহে না রে, দুঃখ সহে না, দুঃখ সহে না রে।
মারিলে না মারিলে না মারো গো পিতা বলিতে।
মা রে গো বালা জগতের মাঝে রে দুঃখ সহে না, দুঃখ সহে না রে, দুঃখ সহে না, দুঃখ সহে না রে।
কান্দে কান্দে বাবারি আপন মা, মা ও জোয়ার সুন্দরী ঘরের মধ্যে কান্দে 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 গো মায়ে সেই দিনের কালের।
হা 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 সন্তানের কালে দুঃখ সহে না, দুঃখ সহে না রে, দুঃখ সহে না, দুঃখ সহে না রে।
এমন সময় দিদি গো আমার কোন কার বাটাই করে
আই কোন ভাই কাম করে রে দুঃখ সহে না, দুঃখ সহে না রে, দুঃখ সহে না, দুঃখ সহে না রে।
ইতি দিলাম ইতি গো দিলাম ভাই,
দিলাম আমি
ইতি দিলাম ইতি দিলাম এই জায়গার মা
কার মাদারে শোকে গো, শোকে গো, আমার মন বালা না, কালার সনে কইরা বেরেতে শোক হইল না।
গো আমার মন না আহ সখী
শোকে গো, শোকে গো, আমার মন তো বালা না, কালার সনে কইরা বেরেতে শোক হইল না।
ইতিহাস হক মৌলা।